Capital of the newly created Muslim state of Pakistan.
দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ৪৭-এ পাকিস্তান নামের নতুন রাষ্ট্রের জন্ম আর তার অন্তর্ভুক্ত পূর্ববঙ্গ। নতুন রাষ্ট্রের যাত্রা লগ্নেই মৌলিক ও আদর্শিক নানা দ্বন্দ্ব দেখা দেয় ক্ষমতার কেন্দ্রে থাকা মুসলিম লীগের মধ্যে। দলীয় সংকীর্ণ স্বার্থ ও কর্তৃত্ববাদী নেতৃত্বের বিরুদ্ধে সরব হয় মুসলিম লীগের উদারপন্থী ও তরুণদের বড় একটি অংশ। ২৩ জুন ১৯৪৯ পাকিস্তান জন্মের দুবছরেরও কম সময়ের মধ্যে মুসলিম লীগ ভেঙে জন্ম নেয় আওয়ামী মুসলিম লীগ। পুরান ঢাকার রোজ গার্ডেনে প্রতিষ্ঠিত দলটির সভাপতি নির্বাচিত হন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক ও যুগ্ম সাধারণ সম্পাদক হন কারাবন্দী শেখ মুজিবুর রহমান। আর এ দলটি হয়ে ওঠে পূর্ববঙ্গে শক্তিশালী বিরোধী প্ল্যাটফর্ম, গণমানুষের অধিকার আদায়ের প্রধান ঠিকানা। প্রতিষ্ঠার পরই পূর্ব বাংলার আঞ্চলিক স্বায়ত্তশাসন, বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি সহ বিভিন্ন গণমুখী দাবিতে সরব হয় আওয়ামী মুসলিম লীগ। ১৯৫৪ সালে পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের ভূমিধস জয়ে প্রমাণিত হয় আওয়ামী লীগের সাংগঠনিক আধিপত্য ও মজবুত জনভিত্তি। আর দলের প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা ও ধর্মনিরপেক্ষতার পথে বড় পদক্ষেপ ছিল ১৯৫৫ সালে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ নামকরণ। নানা চড়াই উতরাই পেরোনো আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ আসে ১৯৫৭ সালে দল ত্যাগ করে মওলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন। তবে এ ধাক্কার পর দলের নিয়ন্ত্রণ অনেকটাই চলে যায় শেখ মুজিবের হাতে। আর ১৯৫৮ সালে আইয়ুব খানের সামরিক শাসন জারির পর আওয়ামী লীগকে পড়তে হয় প্রতিকূল পরিস্থিতিতে। বৈষম্যের শিকার মানুষের জন্য ১৯৬৬ সালে বাঙালির মুক্তি সনদ খ্যাত ৬ দফা ঘোষণা করেন সামরিক শাসনের বিরুদ্ধে প্রধান মুখ শেখ মুজিব। ধীরে ধীরে ৬ দফার পক্ষে গড়ে ওঠে ব্যাপক জনমত। আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবকে প্রশ্নবিদ্ধ বিচারের মুখোমুখি করা হলেও থেমে থাকেনি ছাত্র জনতার আন্দোলন। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানে মুক্তি পান শেখ মুজিব। জনসমুদ্রে ভূষিত হন বঙ্গবন্ধু উপাধিতে। ৭০-এর নির্বাচনে নিরঙ্কুশ জয় পায় আওয়ামী লীগ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের।
কিন্তু জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরে পাকিস্তানি সামরিক শাসকদের টালবাহানায় ক্রমেই জটিল হতে থাকে পরিস্থিতি। কিন্তু ক্ষমতা না পেলেও সবকিছু চলতে থাকে বঙ্গবন্ধুর নির্দেশে। ৭১-এর ৭ মার্চ রেসকোর্স ময়দানে ডাক দেন স্বাধীনতা সংগ্রামের।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
২৫শে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি বাহিনীর গণহত্যার মধ্যে বন্দী হন বঙ্গবন্ধু। এর আগে দিয়ে যান স্বাধীনতার ঘোষণা। ১৭ এপ্রিল বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি ও নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে দেশের প্রথম মুজিবনগর সরকার গঠন করেন আওয়ামী লীগ নেতারা। নেতৃত্ব দেন ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামে বিজয় অর্জনের পথে।
৭২ সালের ১০ জানুয়ারি পাকিস্তানের বন্দিশালা থেকে ফিরে যুদ্ধ বিধ্বস্ত দেশ গঠনে বহুমুখী পদক্ষেপ নেন বঙ্গবন্ধু। তবে ৭৫-এর ১৫ আগস্ট থমকে দেয় বাংলাদেশের অগ্রযাত্রা, বদলে যায় রাজনীতির গতিপথ। বিভক্ত আওয়ামী লীগকে ঐক্যের ছাতায় আনতে সভাপতি নির্বাচিত করা হয় নির্বাসিত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে। ১৯৮১ সালের ১৭ মে দেশে ফিরে হাল ধরেন দলের, নেতৃত্ব দেন স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে। দীর্ঘ ২১ বছর পর ১৯৯৬ সালে গঠিত হয় শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। ২০০১ সালে ক্ষমতার পালাবদল আর ১/১১-র অভিঘাত পেরিয়ে ২০০৮ সালের নির্বাচনে ভূমিধস জয় পায় আওয়ামী লীগ।
সরকারের প্রধানমন্ত্রী পদের।
এরপর থেকে টানা ১৪ বছর রাষ্ট্র পরিচালনা করে আসছে আওয়ামী লীগ। ইতিহাসের নানা ঘাত প্রতিঘাত পেরোনো আর সংগ্রাম অর্জনের গৌরবময় নেতৃত্বের অধিকারী দলটির নেতা নির্বাচনে শনিবার ২২তম জাতীয় সম্মেলনে সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হবেন নেতাকর্মীরা। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।